আপনি কি ঢাকায় ফ্ল্যাট কেনার কথা ভাবছেন? ঢাকা ডেমরায় অবস্থিত বাওয়ানীনগর আবাসিক এলাকায় জমির শেয়ার ক্রয় করে আপনি হতে পারেন একটি গর্বিত ফ্ল্যাটের মালিক। প্রায় 50% কম খরচে চমৎকার এই আবাসিক এলাকায় গড়ে তুলুন আপনার আগামী ঠিকানা। ২৫ ফিট প্রশস্ত রাস্তা সংলগ্ন ৬ কাঠা জমির প্রতিটি ফ্লোরে থাকছে তিনটি করে আধুনিক ফ্ল্যাট। প্রকল্পটি হতে ডেমরা থানা, ডেমরা মেইন রোড ২-৩ মিনিটের পায়ে হাঁটার দূরত্ব, ডেমরা স্টাফ কোয়ার্টার ৩-৪ মিনিট পায়ে হাঁটার দূরত্ব এবং বনশ্রী যাত্রাবাড়ি কাঁচপুর প্রকল্পের খুবই সন্নিকটে অবস্থিত। এছাড়াও থাকছে school, college, hospital, medical college, super shop, market, মসজিদ, মাদ্রাসা ও আধুনিক সকল নাগরিক সুযোগ সুবিধা। বাওয়ানীনগর আবাসিক এলাকায় আমাদের নির্মাণাধীন একাধিক প্রকল্প রয়েছে। তাই আর দেরি না করে আপনার পছন্দের জমির শেয়ার বুকিং দিতে আজই যোগাযোগ করুন।